তোমরা এর আগের দিনের ভিডিওতে দেখেছিলে আমি আমার বাপের বাড়িতে এসেছি। আমার আসার কথা শুনে মা আমার পছন্দের মাছ নিয়েছে, পাঙাশ মাছ, আমার তো খুব ভালো লাগে। মা যেন কোথায় গেছিলো, এসে এই যে মাছটাকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিল। আমি আমার বাবুকে এই খাবারটাই এখন খাওয়াই। এটা হচ্ছে ভিটা, বাজারে পাওয়া যায় অনেকটা সাবুর মতন। এটাই আমি আমার বাবুকে এখন খাওয়াই, চাল ডালের গুঁড়োটা খাওয়াচ্ছি না, কারণ এর আগে চাল ডালের গুঁড়ো খাওয়াতে গিয়ে আমার বাবুর শ্বাসনালীতে আটকে গিয়ে শ্বাসকষ্ট শুরু হয়েছিল, তো তার জন্য সেই থেকে আমি আর খাওয়াই না। বাপের বাড়িতে এসেও শান্তি নেই। এই দেখো না বৃষ্টি নেমে গেছে, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর মা এদিকে এই যে রান্নাঘরে রান্না করছে, আলু দিয়ে কষা কষা করে মা মাছটা রান্না করলো। আর এদিকে দেখো মিষ্টি কুমড়ো আলু পুঁই শাক দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করলো। কোথাও বেড়াতে গিয়ে যদি এরকম বৃষ্টি হয় তাহলে কি ভালো লাগে ঘরবন্দি হয়ে থাকতে বলো তো? মা বললো এক দৌড়ে তরকারির গামলাটা ওই ঘরে রেখে আসতে, তাই আমি গেছিলাম তরকারির গামলাটা রেখে আসতে। আর এদিকে দেখো রান্নাঘরের অবস্থা দেখো, এই ভাঙাচোরা রান্নাঘর দিয়ে ছাট আসছে জলের। আমি এই দেখো কি আর করবো, ঘরে জানলার ধারে বসে বসে হালকা হালকা হাওয়া নিচ্ছি। আর এই যে বাবা আর মা সন্ধ্যাবেলা এখন খেতে বসেছে। চলো আজকের মিনি ব্লগটা।